নমস্কার, শুভ সকাল বন্ধুরা। My dream my garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই ক্ষুদ্র পেজটিতে আপনারা ভালোবাসা দিচ্ছেন এবং আরও আরও ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের কাছে বারবার আসা। এই যে ক্যারেট দেখছেন, আদা গাছ বসিয়েছিলাম আজ থেকে এক বছর আগে। তো ভাবছি আদাগুলো তুলে ফেলবো। গাছগুলো তুললাম, কিছু গাছ মরেছে, কিছু গাছ মরেনি। দেখা যাক কতটা কি আদা হয়েছে। একদম পরীক্ষামূলকভাবে করা প্রথম বছর। আর এই ক্যারেটটা দেখুন, এটা হচ্ছে ওই যে চাঁপা ফুলের ডাল লাগিয়েছিলাম, ডালটা বেশ সুন্দরভাবে হয়েছে। গাছগুলো টেনে টেনে তুললাম, আদা মনে হচ্ছে হয়েছে। দেখুন আদা কিছু ভেঙে গেছে, প্রত্যেকটা গোড়ায় মোটামুটি আদা আছে। দেখা যাক। এবার আমি কতটা সফল হয়েছে আদা চাষ করে সেটা দেখব। আদা তোলার যন্ত্রটা আমার খুব একটা ভালো হয়নি, তবে চেষ্টা করছি। যা, খুব বেশি আদা যে ভালো হয়। দেখো এর গাছটার গোড়ায়, এই গাছ চায়না গাছ, তার গোড়ায় আদা হয়ে আছে। এই আমার গাছগুলো সব নষ্ট হয়ে যাবে আজকের। কি পরিমাণে আদা হয়েছে দেখুন বন্ধুরা। আমি ভাবছি আদা মনে হয় কম হয়েছে, কিন্তু এর ভেতরে প্রচুর আদা আছে। নিচের দিকে ঝাড়টা বেশ অনেকটাই বড় হয়েছে। আমি যেটা ভেবেছিলাম নয়, যে আমি ভাবছিলাম আদা মনে হয় খুব ভালো হয়নি, কিন্তু আদা হয়েছে এবং আদা না তোলার জন্য একটা পচেও গেছে আদা দেখতে পাচ্ছি। আমার চায়না বটি ডাল লাগিয়ে রেখেছিলাম, সেগুলোও দেখুন কি সুন্দর শিকড় হয়ে গেছে। এগুলোকেও তুলে এবারে ছোট ছোট পটে রিপোর্ট করে দেবো।
আসলে এর মধ্যে এই চাঁপা ফুলের ডালটা যে পরিমাণে শিকড় নিয়েছে চারিদিকে, সেই সঙ্গে এটা একটা ছিল সম্ভবত এই যে ইয়ে খেয়ে ফেলে রেখেছিলাম, কি বলে ওটাকে, কাঁচকলা খেয়ে দানা লাগিয়ে দিয়েছিলাম, তো তা থেকেও দারুণ কি দারুণ একটা গাছ হয়ে গেছে। ক্যারেটের মধ্যে আদা দেওয়া ছিল, আদা মধ্যেই আদা কিছু দেওয়া ছিল। আদার ঝাড়গুলো দেখুন, খুব খারাপ কিন্তু হয়নি, সুতরাং আশা করছি আরও খুঁড়লে আরও বেরোবে। তো দেখা যাক কি পরিমাণে আদা এর মধ্যে রয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই যে গাছগুলো দেওয়া ছিল তাতে কি পরিমাণে আদা হয়েছে।